রাধা, রাধা,
যাই বৌদি।
দেখ তো কে এলো। কে রে রাধা?
দাদা।
কি গো, আজকে এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ, সারাদিন লাইব্রেরি ওয়ার্ক করেছি, তারপরে ওই বিকেলে একটা সেমিনার ছিল, কিন্তু প্রফেসর দত্ত কাল হার্ট অ্যাটাকে মারা গেছেন।
হুম। উমা,
ওই কন্ডোলেন্স মিটিং হয়ে অনুষ্ঠান শেষ হয়ে গেল, সেমিনারটা আর হয়নি।
আচ্ছা।
তো তুমি কোথাও বেরোচ্ছ নাকি?
কেন?
না, মনে হচ্ছে রেডি হচ্ছ।
সে একটা অন্য কারণে,
অন্য কারণ? এ কি, তুমি পায়জামা পাঞ্জাবি এগুলো বের করেছো কেন? এগুলো তো আমি বাইরে গেলে পরি।
আজ বাড়িতেই পড়বে।
কেন এই পোশাক আমি বাড়িতে পরবো কেন?
সেই অন্য কারণটার জন্য।
এই অন্য কারণটা কি?
আগে ফ্রেশ হয়ে এসো, এই পায়জামা পাঞ্জাবিটা পরো, তারপর সব বলবো। যদিও বলাটা আমার উচিত নয়, কারণটা তোমারই জানা উচিত। তবু
তবু কি?
আমার স্বামীটার যখন এতই ভুলো মন, তখন কারণটা আমাকেই বলতে হবে। তোমার শরীরটা কি গরম গো। I like hot.
সে তো ওই কোটটা সারাদিন পরে আছি বলে। আমি আমি আসছি, বাথরুম থেকে আসছি। আরে কি ব্যাপার, তুমি এত সেজেছো?
দু বছর আগে এর থেকে অনেক বেশি সেজেছিলাম, তুমি ভুলে গেছো?
হ্যাঁ, এই দিনটাতে, মানে এই উনিশে নভেম্বর?
হুম, এই উনিশে নভেম্বর কি হয়েছিল তোমার মনে নেই?
কেন, কি হয়েছিল
উনিশে নভেম্বর দিনটাই তুমি ভুলে গেছো?
উনিশে নভেম্বর? ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে।
কি মনে পড়েছে?
এই দিনটাতে আমি ডিলিট পেয়েছিলাম, নাকি লন্ডন ইউনিভার্সিটিতে আমার লেকচার ছিল। এক্স্যাক্টলি কি হয়েছিল বলো তো সমিতা?
ওই দিনটাতে তুমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছিলে।
ভুল?
ভুল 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 করেছিলে। ভুল করে তুমি আমাকে।
উনিশে নভেম্বর, ও বোধহয় এই দিনটাতে আমার বিয়ে হয়েছিল, হবে হয়তো। কি হচ্ছে কি বললাম না, আমি আমি টায়ার্ড।
কে?
আমি
কি ব্যাপার?
আমি কলেজে যাচ্ছি।
I am sorry Samita, কাল রাত্রির ব্যাপারে I am really.
বিরক্ত করো না, কলেজ যাও।
কফি খাবে?
চল খাই।
Good morning sir.
Good morning.
আমি Ahana, Ahana Mitra, first year philosophy.
ও ওকে, দেখা হবে।
Thank you sir.
তোর তো খুব সাহস, তুই নির্বাণ রয়ের সঙ্গে কথা বললি?
কেন রে? কেন? ও বাঘ না ভাল্লুক?
ও বাঘও নয় ভাল্লুকও নয়, বিশ্বামিত্র। যার দিকে তাকায় না সে একেবারে ভস্ম হয়ে যায়।
তুই নিশ্চয় একটা কথা জানিস যে ভস্ম হয়ে যাওয়ার আগে একবার জ্বলে উঠতে হয়।
কি? ও তা হয়। চল
হয়তো আমার জ্বলে ওঠার শখ হয়েছে।
অহনা, মানেটা কি? হ্যাঁ, এনিথিং স্পেশাল?
দেখা যাক, let's see.
দেখ অহনা, তোকে আমি একটা কথা বলে রাখছি, পতঙ্গের পাখা ওঠে মরিবার তরে।
তুইও নিশ্চয় একটা কথা জানিস,
কি বল?
কখনো কখনো মরণেরও তুহু মম শ্যাম সমান।
Well said, very very well said. ব্যাস হয়ে গেল। রবীন্দ্রনাথ নিয়ে তার কোনো কন্ট্রাডিকশনে যাওয়ার অ্যাটলিস্ট আমার সাহস নেই। চল, এসডিজি ক্লাস আছে and I don't want to miss the class. Okay চল।
চল।
What a great surprise! তুই এখানে বসে আছিস সমিতা?
আরে নিপা, তোর আজ কলেজ নেই?
ছিল একটা ক্লাস, শেষ করে ভাবলাম যাই নন্দনে গিয়ে দেখি কোনো ভালো ছবি টবি চলছে কিনা। তো তুই এখানে হঠাৎ?
এ চলে এলাম।
অন্য কোনো ব্যাপার নেই তো?
অন্য কোনো ব্যাপার মানে?
ডক্টর নির্বাণ রায়ের কোনো প্রতিদ্বন্দ্বী জোটাসনি তো?
কি যে বলিস!
না ভাই, তোমার সে বদগুণ না থাকলেও সে কলেজ লাইফ থেকে দেখছি তো কত পুরুষ মৌমাছিকে এই সমিতা নামে রানী মৌমাছিটির পাশে ঘুরঘুর ঘুরঘুর করতে।
আরে সেই বয়স কি আর আছে রে?
সে রূপ তো এখনো আছে ভাই।
যা ছাড় সব কথা, বল তুই কেমন আছিস?
চলছে, স্বামী পুত্র কলেজ সব নিয়ে মন্দ নেই।
কলেজটার কথা খুব মনে পড়ে জানিস।
কেন যে তখন হঠাৎ হুট করে চাকরিটা ছেড়ে দিলি?
ভেবেছিলাম গৃহিণী হওয়াটা অধ্যাপিকার চেয়ে একটা মেয়ের জীবনে অনেক বেশি জরুরি।
কেন? সংসার করে বুঝি চাকরি করা যায় না? আমি করছি না?
আসলে স্বপ্নটা আমি একটু বেশিই রঙিন দেখে ফেলেছিলাম।
সে স্বপ্নের রং এতদিনে নিশ্চয়ই আরো গাঢ় হয়ে উঠেছে। কিরে, নতুন কোনো খবর টবর আছে নাকি? I mean নতুন অতিথির খবর?
না
না কেন? তোদের বিয়ে তো প্রায় দু বছর হয়ে গেল, তাই না?
একজনের ইচ্ছে থাকলেই তার সন্তান হয় না বল।
তার মানে?
তার মানে নির্বাণ রায়ের সময়ও নেই আর ইচ্ছেও নেই। আসলে জানিস নিপা, একটা ভুল মানুষকে ভালোবেসেছিলাম, এখন বুঝতে পারি। পড়াশোনা, সেমিনার, কনফারেন্স এগুলোর সাথে অনেক দিন আগে ওর বিয়ে হয়ে গেছে। ওগুলোই ওর সুয়োরানি। সমিতাকে সারাটা জীবন দুয়োরানি হয়ে থাকতে হবে।
কিন্তু এটা তো অন্যায়, তুই প্রতিবাদ করিস না?
আসলে যা পাচ্ছি না হাত পেতে তো চাইতে নিজেকে বড্ড ভিখিরি মনে হয় রে।
কিন্তু
থাক নিপা, ফুল ফুটলে কেউ গন্ধ পায়, কেউ পায় না, সেটা তো ফুলের দোষ নয়। ভালোবাসা ভালোবাসাই, জোর করে তা কাউকে বুঝিয়ে দেওয়া যায় না।
আমার খুব খারাপ লাগছে এইভাবে তুই মানে এইভাবে তোকে, না না, এটা অন্যায়।
যাক থাক ওসব কথা, কতদিন বাদে তোর সাথে দেখা হলো। চল কফি খেতে খেতে একসাথে কথা বলি।
চল।
যা যা।